দুই হাজার সাত বিশ্বকাপে ডারবানে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক হয় রোহিত শর্মার। প্রায় সতেরো বছর ভারতের জার্সিতে দাপটের সঙ্গে খেলে বিশ্বকাপ জয়ী অধিনায়ক হিসেবে টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন রোহিত শর্মা। অবশ্য এর আগে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় জানান বিরাট কোহলি। ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোসে নাটকীয় ফাইনাল শেষে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে শিরোপা নিজেদের করেছে ভারত। বিশ্বকাপ জয়ের ম্যাচে ম্যাচসেরা হয়ে ভারতের জার্সিটা যখন কোহলি তুলে রাখার সিদ্ধান্ত জানান, তখন অনেকে ধরে নিয়েছিলেন রোহিতও একই পথে হাঁটবেন। তবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তেমন কিছুই ঘটেনি। ফাইনাল ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ষোলো মিনিট কাটিয়ে একের পর এক প্রশ্নের উত্তর দিয়েছিলেন রোহিত শর্মা। সংবাদ সম্মেলনের শেষ দিকে এক সাংবাদিকের অবসর নেওয়ার প্রশ্ন ছুটে গেল রোহিতের দিকে। প্রশ্ন শুনে খানিকটা মুচকি হেসে চুপ থাকলেন। পাঁচ ছয় সেকেন্ডের নীরবতার পর বলে দিলেন, হ্যাঁ, এটাই আমার শেষ ছিল। ভারতের ক্রিকেটে নিজেকে আর কতদিন দেখেছেন এমন প্রশ্নের জবাবে রোহিত, এটি আমারও শেষ ম্যাচ ছিল। সত্যি বলতে আমি যখন থেকে খেলা শুরু করি অনেক উপভোগ করেছি। আমার এই ফরম্যাটটাকে বিদায় বলার সুন্দর সময় হয়তো আর হতে পারে না। আমি বিশ্বকাপ জিততে চেয়েছি এবং বলতে চাই। দীর্ঘ সতেরো বছর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে চার হাজার দুইশো একত্রিশ রান করেছেন রোহিত শর্মা, যা আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ রানের রেকর্ড। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।